নাকি তুমি খারাপ কাজ করতে হয় বেটা সাবধান, এই বলা উচিত। তা তো করছে না। সাধু সাবধান সাবধান, এর কই সাধু করো অপরাধ, সাবধান সাবধান। সাধুকে সাবধান করতে পারে, যারা অসাধু তাকে করছে না, সাধুকে করছে না। বলে তোরা যেই নাই উঠেছিস ঠিকভাবে চল, এই নাচতে পড়ে যাস না। উঠে বসছিস যখন ঠিকভাবে চল। এই জন্য সাধু সাবধান, সাধুকে বলে। আর ওটা কলি ও তো চলেই যাবে, ওই কারণে ঠেয়াতে হবে না, বুঝলে? কাজেই যে কদিন আছি, তোমরাও যে কয়দিন থাকো, ঠিক পরচর্চায় মূর্ছা ধরে সাধনায়, পরের চর্চা করবে না। পরচর্চা, অমুক ভালো না তমুক ভালো, অমুক ভালো না তমুক ভালো, এই পরচর্চায় নির্যা ধরে মূর্ছা ধরে সাধনায়, ভক্তের চলার পথে মরিচা ধরে। এও জানাচ্ছি, তুমি ভালো গোসাই, তুমি যে পরের চর্চা আরম্ভ করলে, তুমি করছো নাকি যে তুমি পরচর্চা করতে গেলে তুমি ভালো গোসাই কইসে যাবা, বুঝছো? দেখবা যে তোমার কার কথার কাজ হচ্ছে না, মরিচা ধরে গেছে, তুমি আর এগোতে পারতেছ না। তো যে কাজে ভালো হয় সেই কথা বলছি, যে কাজে খারাপ হয় সে কথা বলছি।
চার্জার আমার কাছে।
এখন তোমরা এই সৃষ্টির সেরা জীব মানুষ, সৃষ্টির সেরা জীব মানুষ, সেই মানুষের মানুষ তোমরা। এখন অনেকে তো বলছে আকারে আসতো মানুষ, ওকারে মস্ত বেহুশ। তারে ঠিক করে না মানুষ মানুষের বিচারে। খালি মানুষ হলেই হবে না। ওই আমি একটা কথা, একটা কথা বলছি, যে কেবল মানুষ হয়েছে পশুর থেকে, আর যে বারবার আসিয়ে গেছে আবার চলে গেছে, সে আবার আইছে, তার সাথে ওর সাথে কোনো মিল মিলবে?
এইখানে গান নেই।
মিলবে নাকি? মিলতে পারে না। সে বারবার এসেছে, তুই কেবল আসলি, তোর মধ্যে তো পশুত্ব রয়েছে, যাই নেই, সেইভাবে তুই কাজ করে যাচ্ছিস। বুঝতে হবে যে এরা কেবল মানুষ হয়েছে, ওর সাথে বেশি কোনো কথা কওয়ার দরকার নাই, ওর সাথে মিশারও দরকার নাই, বুঝতে পারছ? খালি ঐশ্বর্য পালি ভাগ্যবান হয় না। যারা ঐশ্বর্য পায় মানে ডাকাতি করে কোটি কোটি টাকা লাভ করলো, তারা কি ভাগ্যবান? কি বলো?
না না।
কোটি কোটি টাকা ইনকাম করে মানুষ মরিয়ে, তারা কি ভাগ্যবান?
না। যারা ঐশ্বর্য পায়, সন্ন্যাসীর ন্যায্য ঐশ্বর্যের কর্ম। যারা সন্ন্যাসী তারাই এই যুগের ধনী। আর একদল ধনী আছে, ওই মারিয়ে ধরিয়ে ধনী হয়। দুই প্রকার ধনী আছে। তা আমাকে দেশে সন্ন্যাসীর ন্যায্য ঐশ্বর্যের কর্ম। যারা সন্ন্যাসী হয়ে ঐশ্বর্য লাভ করেছে তারা কিন্তু দয়া করে মানুষের, তাকে ঐশ্বর্য আছে, কিন্তু সেই ঐশ্বর্য জনসেবায় কাজ করে। আর যারা ডাকাতি করে এনেছে তারা জনসেবার কাজ করে, জন মানুষ মারিয়ে তারা ঐশ্বর্য করেছে, তারা জনসেবার কাজ করে না। কি বুঝলে? কাজেই তোমরা সাবধান থাকো। এই কথাটা আমি কোনোদিন বলি নাই, কেন আমাদের বলাচ্ছে ঠাকুর তাও তো জানি না। এই জন্য সাধু সাবধান, ফের কহি সাধু করো অবধান, সাবধান সাবধান। ঠিক আছে, এখন কি হবে গান গাও, দুটোর পরে আড়াইটের পরে গান হবে না। আমরা অনেক কথা শুনবো, অনেক জায়গায় আমার ছেলেমেয়েরা আসছে, তারা এক একজন কিন্তু দিকপাল এক একজন।